আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলেন একটু মোটামুটি লেভেলের ব্যালেন্স নিয়েছি আপনাদের ক্ষেত্রেই আমি এই ব্যালেন্স দিয়ে ভিডিও করি অবশ্য। আর তাছাড়া মোটামুটি যে সময় গেম প্লে করি আমার নিজের ইচ্ছা মতো অনেক অ্যামাউন্ট দিয়ে গেম প্লে করি। তবে দেখা যাক কি আছে। তবে আজকে আর রিস্ক নিব না, বুঝছেন? ফার্স্ট টাইম একটু কমাই মারি, ওকে, কারণ আমার অত পরিমাণে রিস্ক নিব না, অবশ্য একটু একটু করে ট্রাই করি, বুঝছেন? দেখা যাক কি আছে কপালে। ওকে, মানে যেভাবে চান্সটা আসছিল মনে হচ্ছিল যে এখনই পড়ে যাবে, বুঝছেন? অবশ্য এক ওকে, আর একটা এক ইস, মানে তেমন টানই দিল না। এবার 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 না, ইসে একটু মানে ইয়ে কমাই দিছে, বুঝছেন? ওকে, এবারে পড়ে গেছে। দেখেন মোট পড়বে না এখন, আটটা পড়ছে। হ্যাঁ, দেখা যাক কি আছে কপালে। তবে একটা ইয়ে দিলে হয়, গ্রান্ড মনে হয় না দিবে, সম্ভবত হয়তো বা দিবে না, কারণ শুধু কয়েন আসলে এটা দিতেই চায় না। দেখছেন, বললাম না, যদি কয়েন কম আসে তো সেক্ষেত্রে কিন্তু নেওয়ার একটা চান্স থাকে। ওকে, তবে স্টেক আগের থেকে আপ করবো না একটু। ওকে, ফাইনালি পড়েও গেছে, হয়তো বা ওইটাই আগেরটাই দিই নাই, এর জন্য আর কি এখন পড়ে গেছে। ওকে, তিনটা তিনটা, ও my goodness. এই আইডিতে অবশ্য কয়েকটা দিন ধরে খেলা হয় না, এর জন্য এই আইডিতে ট্রাই করছি যে দেখি এই আইডিতে কী অবস্থা। ওকে, এবার একটা দাঁড়াইছে। ওকে ওকে, অবশ্য এখন বর্তমান দেখেন দাঁড়ায়ও চলে গেছে, বুঝছেন? এখন বর্তমান ওকে মিনি দিছে। সময়ে ট্রাই করবেন হচ্ছে আপনার যত বেশি ইয়ে করেন না কেন হাই স্টেক করতে দেবেন না, ঠিক আছে? একটু লো স্টেকে খেলার ট্রাই করবেন। ওকে ওকে, দাঁড়ায় গেছে। ভাই রে ভাই, আজকে মনে হচ্ছে লাকটা ভালোই মোটামুটি দাঁড়াইতেছে, বুঝছেন? আমি অবশ্য বেশি ব্যালেন্স দিয়ে খেললে মানে দেখা যাচ্ছে যে পাঁচ লাখ দশ লাখ নিয়ে যদি গেম প্লে করি সেক্ষেত্রে একটু আমরি ওকে অত দূরে যাইতে চাই না, বুঝছেন?
যাই হোক, মনে হয় কপালটা ভালোই আছে বুঝছেন, ফ্রি স্পিনের ভিতর ফ্রি স্পিন ফালাই দিছে। মানে এখন দেখা যাক কি দেয়। একটা একটা ইয়ে আসো। ওকে, এবার তিনটা তিনটা তিন। অবশ্য এখানে ট্রাই করবেন হচ্ছে ঠেকানোর জন্য বুঝছেন। যখন গেম প্লে করবেন তখন এই ফ্রি স্পিনের ইয়েটা যখন আসবে তখন এটাকে ঠেকানোর ট্রাই করবেন। আর কম দিয়ে কখনো ভালো কিছু করা পসিবল হয় না মোটামুটি। ওকে, যাই হোক, মোটামুটি দিছে। তো এবারে স্টেককে আপ করব না কি করব? ওকে, খেলতে থাকি বুঝছেন, পরেই করি, মানে হাই স্টেক করব না, মানে অতটা রিস্ক নেব না। ওকে, এ মোটামুটি লেভেলের ইয়ে করবো, যাই হোক, তাছাড়া হাই স্টেক করতেই যাব না। ওকে, এবার একটু ফ্রি স্পিন দিতে অনেক লেট করবে, আর যখন দেয় বুঝছেন তখন এইভাবেই তাড়াতাড়ি দেই দিয়ে দেয়। ওকে, আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমার এই নিউ চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, এখানে রেগুলারলি ভিডিও পাবেন। ওকে ওকে, ইস, আর সামনে অবশ্য গিভওয়ে, ওকে পড়ে গেছে, গিভওয়ে আসছে পাঁচ তারিখে। আমি সবাইকে বলে দিছি পাঁচ তারিখে অবশ্যই গিভওয়ে দিব, সবাই রেডি থাকেন। ওকে, আর একটা দাঁড়াও, আর একটা দাঁড়াও, আর একটা, আর একটা তো দাঁড়াও। ওকে, দাঁড়াইছে। যাক, কথা শুনছে বুঝছেন, কথা শুনলে আসলে খুব ভালো লাগে। এরকম পড়তে থাকবে। আর একটা দাও তো। আসলে মূলত উইন হইলে অনেক ভালো লাগে, আর উইন ছাড়া আসলে কেউ মানে এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই কেউ মনই চায় না। ও my goodness, মিনোটটা পাবো। ওকে, মিনি যা দিছে আলহামদুলিল্লাহ বুঝছেন, মিনোটটা পাবো ভাবতে পারি নাই। ওকে, ভালো একটা উইন দিছে, এইটা দিয়ে এমন করতে পারবো আশাই করতে পারি না। ওকে, তো আর কি করা যায় এখন চিন্তা করি দেখি।
তবে বেশি বেশি একটা ইয়ে করবো না। আর আমি আপনাদের সবসময় একটা কথা বলে দিই যে আপনারা বেশি সময় গেম প্লে করবেন না, যতদূর ট্রাই করবেন অল্প টাইম গেম প্লে করে এর থেকে মোটামুটি প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। অধিক সময় ধরে গেম খেললে আপনাদের ক্ষতি হবে। চলেন দেখি এখন একটু ভ্যাম্পায়ার করছিতে যাই, এটার অবস্থা কেমন দেখে আসি। আর অবশ্য স্ক্রিনে দেওয়া নিউ প্রোমো এটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন DBBET। আমি অবশ্য সবসময় ডিবিবেটেই খেলে থাকি, তো স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, এটা দিয়ে ট্রাই করবেন নিউ প্রোমো। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওকে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্য মাল্টি দিয়ে থাকি, তো সবাই জয়েন হয়ে থাকবেন। গতকালকে যেটা দিছি অবশ্য উইন হয়ে গেছেন, বুঝছেন? যারা নিছেন একটা মাল্টি লস গেছে, অবশ্য তিন চারটা দিছিলাম, তার ভিতর একটা লস গেছে, আর আর বাকিগুলো হচ্ছে যে মানে একটু রিফাউন্ড হয়ে গেছে। এটা তো মানে একটা দিয়ে আর তেমন দিতেইছে না, ধরো একটা, তবে আর বেশি ইয়ে করব না। এই এটা পঁচিশ দিয়ে দেখি সন অফ ইজিপ্ট ট্রাই করে দেখি। ও পঁচিশ না, সরি বাইশ। এখন হইলে হইলো, না হইলে আর আপাতত খেলবো না, বুঝছেন? কারণ বেশি লোভ করা পসিবল না। ওকে, দুই করেই মারি। প্রফিটে থাকবেন সবসময়, দেখবেন যে লসের সম্ভাবনা কম থাকবে। আর লসে থাকলে লসে থাকতে হয়, বুঝছেন? এর জন্য কম হোক আর বেশি হোক সবসময় প্রফিটে থাকবেন। আর যাই হোক, আমি আর খেলবো না, অবশ্য বের হয়ে যাব। আর সেটা হচ্ছে যে সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন হয়ে যাবেন। ওকে, আর লাস্ট ফিনিশিং একটা পড়তো, আর আর খেলা ঠিক হবে না মনে হয়। ওকে, দুইটা, একটা আর লাস্ট ওয়ান। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কারণ বেশি লোভ করতে গেলে মারা খেয়ে যাবো, বুঝছেন? অনেক সময় এটা নিয়েই বের হয়ে যাইতে হয়। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।